হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে রয়েছে মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাক। ভীষণই সুস্বাদু হয় এই রেসিপিটি কিন্তু, এবং আমি এটি বানিয়েছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তো এই রেসিপিটি কিভাবে আমি বানাচ্ছি আজ আপনাদের সাথে এটাই শেয়ার করছি। চলুন, এখানে দেখুন কড়াইতে আমি সরষের তেল গরম করতে দিয়েছি। সরষের তেলটা একটু ভালো মতো করে গরম করে আমি কড়াইতে লাগিয়ে নিচ্ছি। আর তেলকে রান্নার আগে এইভাবে কড়াইতে লাগিয়ে নিলে কিন্তু যে সবজিগুলো বা আমরা যেটা রান্না করব সেটা কিন্তু কড়াইতে বেশি লেগে যাবে না, সেই জন্য কড়াইতে আমি একটু লাগিয়ে দিলাম। তো তারপর আমি তেলের মধ্যে দিয়েছি ফোড়ন। ফোড়ন হিসেবে ব্যবহার করেছি আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা পাঁচ ফোড়ন। এই রান্নাটাতে কিন্তু পাঁচ ফোড়নের গন্ধটা ভীষণই ভালো লাগে, তো পাঁচ ফোড়নটা কিন্তু দিতেই হবে। তারপর আমি ওই তেলের ওপরই দিয়েছি টুকরো করে কেটে রাখা আলু। এখন আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য একটু নাড়াচাড়া করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে আলুগুলোকে একটু ভেজে নেব। তো কিছুক্ষণ এইভাবে আলুটাকে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিচ্ছি টুকরো করে কেটে রাখা পুঁই শাকের ডাঁটাগুলো। শাকগুলো কিন্তু এখনই আমি ব্যবহার করছি না, শাকগুলো আলাদা করে সরিয়ে রেখেছি। এখন শুধুমাত্র ডাঁটাটাই দিলাম, কেন কি শাক খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর ডাঁটাটা যেহেতু একটু শক্ত হয় তো রান্না হতে একটু টাইম লাগে, সেই জন্য এখনই দিয়ে দিয়েছি। তো ডাঁটাটা দেওয়ার পরও একটু ডাঁটাটা আমি আলুর সাথেই ভেজে নিচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োগুলোকে আমি বেশ ডুমো ডুমো করে কিন্তু কেটেছি, কারণ মিষ্টি কুমড়ো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তো সেই জন্য একটু ডুমো করে কেটেছি। আর একটু মিষ্টি কুমড়োটা ডুমো করে কাটলেই কিন্তু এই পুঁই শাকের সাথে খেতে বেশি ভালো লাগবে। ছোট করে কাটলে একদমই ঘাটা হয়ে যাবে, তো সেই জন্য একটু ডুমো করে কেটেছি। আর তার সাথে আমি নিয়েছি টুকরো করে কেটে রাখা বেগুন, এটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন নাড়াচাড়া করে সবজিগুলো সব একসাথে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। একটু ভেজে নিলে তাহলে এই রান্নাটার টেস্টটা অনেক ভালো আসবে। তো বেশ কিছুক্ষণ ধরে এইভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিলাম হাফ চামচ মতো আদা বাটা, তার সাথে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, এখন দেব সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। আমি আদা বাটাটার সাথে একটা মতো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেই জন্য লঙ্কার গুঁড়োটা একদম অল্প পরিমাণে দিলাম। তো এখন সব কিছু দেওয়ার পর মশলাগুলো এখন আমি একটু কষিয়ে নিচ্ছি সব কিছু একসাথে, তাতে করে আদা বলুন বা হলুদ যে কোনো মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়।
তো বেশ কিছুক্ষণ এইভাবে একটু কষিয়ে নেওয়ার পর আমি দিলাম সামান্য পরিমাণ জল আর তার সাথে স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আর জলটা আমি একদমই সামান্য দিয়েছি, কারণ সবজিগুলো সেদ্ধ হতে লাগবে। তো এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে সবজিগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য। আমি ঢাকা দিয়ে রেখেছি প্রায় 3 মিনিটের মতো। তো 3 মিনিট পর ঢাকা খুলে দিচ্ছি দেখুন, আর জলটা কিন্তু একদমই শুকনো হয়ে গেছে। আর এর মধ্যে জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ বাকি রান্নাটা আমি যে শাকটা দেব সেই শাকটা থেকে সামান্য পরিমাণ জল বেরিয়ে যাবে, তো তাতে করেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমি পুঁই শাকটাও দিয়ে দিলাম। এখন সবজিগুলো কিছুটা সেদ্ধ করার পর পুঁই শাকটা দিয়েছি, কারণ পুঁই শাক রান্না হতে খুব কম টাইম লাগে। তো পুঁই শাকটাকে এখন বাকি সবজিগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব শাকটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য। তো এখন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম এই 2 থেকে 2.5 মিনিট মতো। এতে করেই কিন্তু দেখুন শাকটা অনেকটাই মজে গেছে। আর শাকের মধ্যে থেকে যে হালকা জল বেরিয়েছে বাকি রান্নাটা কিন্তু ওতেই হচ্ছে। এখন ঢাকা খুলে আমি একটু নাড়াচাড়া করে এখন সামান্য পরিমাণ চিনি দেব। এই মিষ্টি কুমড়োর সাথে যে পুঁই শাকটা আমি রান্না করছি এতে সামান্য পরিমাণ চিনি কিন্তু দিতে লাগবে, তাহলে এই রান্নার টেস্টটা আরও বেশি ভালো আসবে। তো চিনিটা দিয়ে সব কিছু একসাথে আবারও খুব ভালো মতো মিক্স করে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি 1.5 থেকে 2 মিনিট মতো। তো 1.5 থেকে 2 মিনিট মতো পর ঢাকা খুলে নিচ্ছি। আবারও খুব ভালো করে একসাথে নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে এবং সবজিগুলো বেশ ঘাঁটা হয়ে গেছে, কারণ সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো যথেষ্ট পরিমাণে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করেই কিন্তু আমার রান্নাটা একদমই রেডি। তো এখন সার্ভ করে দিয়েছি দেখুন, খুব অল্প মশলাতে এবং খুব কম টাইমে কিন্তু এই রান্নাটা করে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। যেহেতু এটি একটি নিরামিষ রেসিপি, আপনারা কিন্তু যে কোনো দিনই এটি বানাতে পারেন। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।